হ্যালো বন্ধুরা, এখন আপনারা আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে my first edu box বা আমার প্রথম শিক্ষা বক্স। এই বক্সটিতে কিছু এমন আকর্ষণীয় বই রয়েছে যা বাচ্চাদেরকে পড়ালেখার ক্ষেত্রে আরো আগ্রহী করে তোলে এবং বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে কাজ করে থাকে। চলুন দেখি কি কি রয়েছে এই প্রোডাক্টের ভিতরে।
আমি যদি বইগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাই তাহলে দেখুন ঠিক কতটা সুন্দর এবং কালারফুল ডিজাইন এই বইগুলোকে দেওয়া হয়েছে। এই বইগুলো কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য ডিজাইন করা এবং এর আকর্ষণীয় কালার এবং ডিজাইনগুলো বাচ্চাদেরকে খুব সহজে আকৃষ্ট করে, যার ফলে আপনার ছোট সোনামণি খেলার সাথে সাথে পড়তেও পারে। এবং এর বইয়ের কোণাগুলো কার্ভভাবে ডিজাইন করা হয়েছে, যার ফলে আপনার বাচ্চা এর থেকে আঘাতপ্রাপ্ত হবে না। এবং বইগুলো খুবই পাতলা, যার ফলে আপনার বাচ্চা খুব সহজে এগুলো হাতে নিয়ে পড়তে পারবে। আমি যদি বইয়ের ভেতরে যাই তাহলে দেখুন, এটা হচ্ছে আমার প্রথম সংখ্যা বই। এখানে বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতে কিন্তু এখানে লেখা আছে এবং লেখার পাশাপাশি এখানে ছবি যোগ করা আছে, যাতে করে আপনার বাচ্চা খুব সহজেই সংখ্যাগুলো মনে রাখতে পারবে। এবং এই বইগুলোর পৃষ্ঠাগুলোর থিকনেস এতটাই মোটা যেটি সহজে ছিঁড়ে না বা ভাঁজ হয় না এবং এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো পানিতে ভিজে না বা নষ্ট হয় না। এই ছিল আমার প্রথম সংখ্যা বই। এবং তারপর রয়েছে my first ABC বুক। এখানে ইংরেজি অ্যালফাবেটগুলো সুন্দরভাবে লেখা আছে এবং তার সাথে এখানে ছবি প্লাস ছবির নাম, যেমন সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল, এখানে অর্থসহ ছবি এবং নাম দেওয়া আছে। এখানে ইংরেজি অ্যালফাবেটগুলো ছোট হাতের ও বড় হাতের সুন্দরভাবে লেখা আছে। এরপরে রয়েছে my first rhymes book. এখানে বেশ কিছু ছড়া রয়েছে ইংরেজিতে, যেমন early to bed, Baa baa black sheep, my country, এরকম বেশ কয়েকটি ছড়া রয়েছে। এরপরে থাকছে আমার প্রথম ছড়ার বই। এখানে বাংলাতে বেশ কিছু ছড়া দেওয়া আছে, যেমন কাঠবিড়ালি, আমাদের ছোট নদী, প্রভাতী, এরকম বেশ কয়েকটি ছড়া এখানে দেওয়া আছে। এরপরে থাকছে আমার প্রথম আরবি বই। এখানে আরবি হরফগুলো সুন্দরভাবে লেখা আছে এবং এখানে একটি করে ছবি যোগ করা আছে এবং নিচে নাম লেখা আছে, যেমন আলিফে আল্লাহ, বায়ে বায়তুল্লাহ। এভাবে আরবি হরফগুলো এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত সুন্দরভাবে লেখা রয়েছে। এরপরে রয়েছে আমার প্রথম বর্ণমালা বই। এখানে বাংলা ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সুন্দরভাবে লেখা আছে এবং আগেরগুলোর মতোই এখানে অক্ষর, ছবি এবং একটি করে শব্দ যোগ করা আছে।
এটা হচ্ছে 6 পিস বইয়ের একটি কম্বো, আমার প্রথম শিক্ষা বক্স 6 পিস বইয়ের। তো আপনার বাচ্চার পড়ালেখাকে আরও সুন্দর এবং আধুনিক করে তুলতে আজ অর্ডার করুন আমার প্রথম শিক্ষা বক্স 6 পিসের এই কম্বোটি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।